আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তর পূর্বাঞ্চলের ভূয়সী প্রশংসা। উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয় ও বস্ত্র মন্ত্রণালয়ের সহযোগিতায় এই অঞ্চলের হস্ততাঁত ক্ষেত্রের উন্নয়নের জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে বলে কেন্দ্রীয় বৈদেশিক পরিক্রমা দপ্তরের প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটার প্রকাশ। উত্তর পূর্ব রেলওয়ে সুরক্ষা বাহিনীর বিভিন্ন রেল স্টেশনে অভিযান চালিয়ে বেশ কয়েকজন অবৈধ বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার। কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত যুবরাজ বরঠাকুরের আজ হায়দ্রাবাদে শেষ নিঃশ্বাস ত্যাগ। এবং শিলচর জেলা ক্রীড়া সংস্থার আগামীকাল ঊনসত্তরতম প্রতিষ্ঠা দিবস পালনের প্রস্তুতি সম্পন্ন। এখন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের উত্তর পূর্বাঞ্চলকে অসাধারণ বলে অভিহিত করেছেন। আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে আজ রাইজিং নর্থ ইস্ট শীর্ষ সম্মেলনের প্রসঙ্গ উত্থাপন করে তিনি উত্তর পূর্বাঞ্চলের ভূয়সী প্রশংসা করেন। তিনি সিকিমের পরম্পরাগত হস্ততাঁত বস্ত্রশিল্পের আধুনিকতার সঙ্গে সংমিশ্রণ ঘটিয়ে স্থানীয়ভাবে আকর্ষণীয় বস্ত্র সামগ্রী উৎপাদন করা ক্রাফটেড ফাইবার নামের প্রতিষ্ঠানটির প্রশংসা করেন। একজন পশু চিকিৎসকের উদ্যোগে ভেড়ার লোম থেকে উৎপাদিত প্রাকৃতিক রঙের মাধ্যমে আকর্ষণীয় কাপড়, মোজা ইত্যাদি প্রস্তুত করা এই প্রতিষ্ঠান স্থানীয় লোকেদের দক্ষতা বৃদ্ধি করে তাদের আত্মনির্ভরশীল করে তুলেছে বলে শ্রী মোদী উল্লেখ করেন। অপারেশন সিন্দুর সমগ্র বিশ্বের সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধে অংশ নেওয়া লোকেদের আত্মবিশ্বাস বৃদ্ধি করেছে বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী এই অভিযানের সময় দেশের সশস্ত্র বাহিনীগুলির প্রদর্শন করা সাহসিকতার প্রশংসা করেন। সীমান্তের ওপারের সন্ত্রাসবাদীদের ঘাঁটিসমূহের স্থির লক্ষ্যে আঘাত করে ধ্বংস করা সুনির্দিষ্ট অভিযানের প্রশংসা করে তিনি বলেন যে বর্তমানে সমগ্র দেশ সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে একজোট হয়েছে এবং এর অবসান ঘটানোর জন্য সকলে বদ্ধপরিকর। অপারেশন সিন্দুর শুধুমাত্র একটি সামাজিক অভিযান নয়, এই অভিযান দেশবাসীর সাহস এবং সংকল্পবদ্ধতার প্রতিফলন ঘটিয়েছে বলেও তিনি মত প্রকাশ করেন। দেশের বিভিন্ন মহানগর সহ ছোট ছোট শহর এবং গ্রামগুলিতেও তিরঙ্গা যাত্রার আয়োজন করার প্রসঙ্গ উত্থাপন করে তিনি বলেন যে সশস্ত্র বাহিনীর সম্মানার্থে হাজার হাজার লোক তিরঙ্গা পতাকা নিয়ে রাজপথে বেরিয়ে এসেছে। সন্ত্রাসবাদ বিরোধী অভিযান অপারেশন সিন্দুরের মাধ্যমে অনুপ্রাণিত হয়ে বহু লোকের কবিতা লেখা ছাড়াও সৃষ্টিশীল কর্মসহ বিহারের কাটিহার এবং উত্তরপ্রদেশের কুশীনগর সহ বিভিন্ন স্থানে ওই সময়ে জন্ম হওয়া নবজাতকের নাম সিন্দুর রাখা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। এই অভিযানে সেনাবাহিনীর স্থানীয়ভাবে নির্মিত অস্ত্রশস্ত্র এবং প্রযুক্তি ব্যবহার করার প্রসঙ্গ উল্লেখ করে এই ক্ষেত্রে তিনি আত্মনির্ভর ভারত অভিযানের কথা স্মরণ করেন। ভোকেল ফর লোকেল প্রসঙ্গ উল্লেখ করে তিনি সন্তানদের খেলাধুলার জন্য শুধুমাত্র ভারতে তৈরি পুতুল ব্যবহারের জন্য বহু অভিভাবকের গ্রহণ করা সংকল্প, বিবাহের অনুষ্ঠান, ভ্রমণ ইত্যাদি দেশের ভিতরে সীমাবদ্ধ রাখা এবং স্থানীয় শিল্পীর দ্বারা তৈরি সামগ্রী উপহার হিসেবে প্রদান করার সিদ্ধান্তের প্রশংসা করেন। আগামী একুশে জুন অনুষ্ঠেয় আন্তর্জাতিক যোগ দিবসের প্রসঙ্গ উত্থাপন করে প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানের মাধ্যমে জনসাধারণকে তাদের দৈনন্দিন জীবনযাত্রার সঙ্গে যোগকে একাত্ম করে নেওয়ার কথা পুনরায় স্মরণ করিয়ে দেন। আয়ুর্বেদের ক্ষেত্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঞ্চালক প্রধান ডক্টর টেড্রোস গেব্রেয়েসাসের উপস্থিতিতে গতকাল সম্পাদিত সমঝোতা চুক্তির ফলে আয়ুষকে বিজ্ঞানসম্মত পদ্ধতি বলে গ্রহণ করার ক্ষেত্রে বিশ্বের বৃহৎ সংখ্যক লোকেদের যুক্ত হওয়ার বিষয়টিকে আরও প্রসারিত করবে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। দেশের পরিবেশতন্ত্রের সুরক্ষা প্রদান করা সহ কৃষিক্ষেত্র এবং পরবর্তী প্রজন্মের সুরক্ষার জন্য মৌমাছিকে সুরক্ষা প্রদান করা প্রয়োজনীয় বলে মত প্রকাশ করে শ্রী মোদী এই প্রসঙ্গে দেশের কয়েকটি স্থানের নাম উল্লেখ করেন। নতুন দিল্লিতে আয়োজিত রাইজিং নর্থ ইস্ট বিনিয়োগকারী সম্মেলন দু হাজার পঁচিশ গতকাল সমাপ্ত হয়। অনুষ্ঠানে অংশ নিয়ে কেন্দ্রীয় বৈদেশিক পরিক্রমা প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয় এবং বস্ত্র মন্ত্রণালয়ের সহযোগিতায় উত্তর পূর্বাঞ্চলের হস্ততাঁত ক্ষেত্রের উন্নয়নের জন্য কাজ করা হবে বলে জানান। কেন্দ্রীয় যুব পরিক্রমা ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডবিয়া প্রতি বছর উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের মধ্যে অন্তত একটিতে খেলো ইন্ডিয়া উত্তর পূর্ব ক্রীড়া মহোৎসবের আয়োজন করা হবে বলে গতকাল এই অনুষ্ঠানে অংশ নিয়ে ঘোষণা করেন। তিনি বলেন যে বিভিন্ন উদ্যমের মাধ্যমে অঞ্চলটিতে ক্রীড়াক্ষেত্র শক্তিশালী করে তুলতে সরকার বদ্ধপরিকর। দু হাজার ত্রিশ সালে কমনওয়েলথ গেমস ও দু হাজার ছত্রিশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক আয়োজনের জন্য লক্ষ্য নির্ধারণ করার বিষয়ে উল্লেখ করে মন্ত্রী বলেন যে বছরের যে কোনো সময়ে আন্তর্জাতিক প্রতিযোগিতার আয়োজনের জন্য ভারত উপযুক্ত স্থান। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের রেলওয়ে সুরক্ষা বাহিনী অবৈধ বিদেশি নাগরিকদের অনুপ্রবেশের বিরুদ্ধে তাদের সতর্ক এবং সমন্বিত পদক্ষেপের অংশ হিসেবে চলতি বছরের এপ্রিল ও মে মাসে বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক এবং তাদের ভারতীয় সহযোগীদের গ্রেপ্তার করেছে। পয়লা মে ও ষোলোই মে আরপিএফ পৃথক অভিযানে মোট ছজন বাংলাদেশি নাগরিক এবং ছজন ভারতীয় সহযোগীকে গ্রেপ্তার করেছে। ষোলো মে আরপিএফ আগরতলা, এসআইবি বদরপুর এবং বিএসএফ এএইচ টিইউ এর সঙ্গে যৌথ অভিযান চালিয়ে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে একজন পুরুষ ও একজন মহিলা সহ দুজন বাংলাদেশি নাগরিক এবং চারজন ভারতীয় দালালকে আটক করেছে। এদিকে চলতি বছরের এপ্রিল মাসে আরপিএফ আগরতলা, ভাঙ্গা, ধর্মনগর এবং করিমগঞ্জ রেলওয়ে স্টেশনের পৃথক অভিযান চালিয়ে বত্রিশ জন অবৈধ বাংলাদেশি নাগরিক এবং একজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করেছে। পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের জন্য ধৃত ব্যক্তিদের সংশ্লিষ্ট জিআরপি আউটপোস্টে হস্তান্তর করা হয়েছে।
কাছাড় পুলিশ শিলচরের কাছে সোনাবাড়িঘাট বাইপাস এলাকায় অভিযান চালিয়ে একটি চার চাকার বাহন থেকে প্রায় এক কেজি তিনশো উনচল্লিশ গ্রাম হেরোইন জব্দ করা সহ তিনজন সরবরাহকারীকে আটক করেছে। জব্দ করা হেরোইনের বাজার মূল্য প্রায় ছয় কোটি হবে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। সূত্রে জানানো হয়েছে যে বাহনটি মণিপুরের চূড়াচাঁদপুর থেকে তিন দিন আগে রওনা হয়েছিল। পুলিশ বিষয়টি সম্পর্কে তদন্ত অব্যাহত রেখেছে। পুলিশ সুপার নমাল মাহাত্তা বলেন,
যোৱা কালি আমি এটা বিশেষ অভিযান আমি চলাইছিলোঁ। শিলচৰ বাইপাছত এই অভিযান চলিছিলে আৰু অভিযান কালত আমি এখন গাড়ী গাড়ীখনত তিনিজন ব্যক্তিক আমি এই তিনিজন ব্যক্তিক আমি আটক কৰি সোধ পোছ আৰম্ভ কৰোঁ আৰু সোধ পোছ কালত আমি এশ পাঁচটা চাবোনৰ বাকচত সন্দেহজনকভাৱে হিৰ'ইন কঢ়িয়াই লৈ যোৱা চাবোনৰ বাকচ জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আমি এই সামগ্ৰীখিনিক আমি চিজ কৰোঁ আৰু এই সংক্ৰান্তে আমি জোৰ তদন্ত আৰম্ভ কৰোঁ আৰু এই নিচাযুক্ত সামগ্ৰীখিনিৰ চোৰাং বজাৰত ইয়াৰ যি মূল্য ই চাৰে ছয় কোটিতকৈ অধিক হ'ব। আৰু আমি জোৰ তদন্ত আৰু চলাই গৈছোঁ যে ইয়াৰ লগত সম্পৰ্কিত হৈ থকা আপৱাৰ্ড লিংকেজ আৰু ফৰৱাৰ্ড লিংকেজেছ যি আছে তাক এষ্টাব্লিছ কৰি তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত যুবরাজ বটঠাকুর আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স ছিল পঁয়তাল্লিশ। চিকিৎসাধীন অবস্থায় আজ বিকেল তিনটে নাগাদ হায়দ্রাবাদের এআইজি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কাছাড় জেলার এই সক্রিয় আধিকারিকের অকাল মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সমগ্র বরাক উপত্যকায় শোকের ছায়া নেমে আসে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে কয়েক বছর আগে তার শরীরে পেনক্রিয়াস রোগ ধরা পড়ে, তবে চিকিৎসার মাধ্যমে তিনি ক্রমশ সুস্থ হয়ে উঠেছিলেন। কিছুদিন আগে গত পঞ্চায়েত নির্বাচনের সময় তিনি পুনরায় অসুস্থ হলে তাকে শিলচরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় এবং পরবর্তী সময়ে উন্নত চিকিৎসার জন্য তিনি হায়দ্রাবাদে যান। আজ হঠাৎ তার শারীরিক অবস্থার অবনতি হলে সঙ্গে সঙ্গে তাকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। তবে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে যুবরাজ বটঠাকুর বিকেল তিনটে নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দু হাজার বাইশ সালে ভয়াবহ বন্যার সময় কাছাড় জেলা দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের প্রধান কার্যনির্বাহক হিসেবে তিনি দায়িত্বভার পালন করেন। এর আগে তিনি হাইলাকান্দি সদর সার্কেল আধিকারিক হিসেবেও কাজ করেছেন। তার অকাল প্রয়াণে বরাক উপত্যকার বিভিন্ন সংস্থা ও সংগঠন শোক প্রকাশ করেছে।
শিলচর জেলা ক্রীড়া সংস্থার ঊনসত্তরতম প্রতিষ্ঠা দিবস আগামীকাল বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে পালন করা হবে। এ উপলক্ষে আগামীকাল জেলা ক্রীড়া সংস্থা প্রাঙ্গণে আসাম ফুটবল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সংগ্রাম ব্রহ্ম ফুটবল একাডেমির উদ্বোধন করবেন। এছাড়া বিকেলে জেলা ক্রীড়া সংস্থার সভাপতি বনাম জেলা ক্রীড়া সংস্থার সচিব একাদশের মধ্যে একটি প্রদর্শনী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। আমরা বাঙালি আসাম রাজ্য কমিটির প্রচার সচিব আবুল কালাম বাহার আজ সকালে চুরাইবাড়ি কাঁঠালতলী দুবা গ্রামে তার নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি দীর্ঘদিন থেকে ক্যান্সার রোগে ভুগছিলেন। আবুল কালাম বাহার উনিশশো একানব্বই সালে আমরা বাঙালির মনোনীত প্রার্থী হিসেবে পাথারকান্দি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এছাড়া তিনি নানা ধরনের সামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তার মৃত্যুতে আমরা বাঙালি আসাম রাজ্য কমিটির পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করা হয়েছে। দলের রাজ্য সচিব সাধন পুরকায়স্থ তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। এদিকে ত্রিপুরা রাজ্য কমিটির সচিব গৌরাঙ্গ রুদ্রপাল এক শোকবার্তায় তাকে একজন যোদ্ধা বলে অভিহিত করেছেন। কলকাতা থেকে আমরা বাঙালির কেন্দ্রীয় কমিটির সচিব জ্যোতিপ্রকাশ জ্যোতি বিকাশ সিনহা তার মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করেছেন। শিলচর শহর সংলগ্ন অরুণাচল রেল স্টেশনে গতকাল সন্ধ্যায় রেলের নিচে পড়ে এক রেলকর্মীর মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তি রেলের গ্যাংম্যান হিসেবে কর্মরত ছিলেন। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে আগরতলা এক্সপ্রেস ট্রেনটি শিলচর থেকে অরুণাচল স্টেশনে ঢোকার সময় কর্তব্যরত অবস্থায় ওই ব্যক্তি ট্রেনের নিচে পড়ে যান। মৃত ব্যক্তি মাছিমপুর কুমারপাড়া গ্রামের বাসিন্দা ছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তর পূর্বাঞ্চলের ভূয়সী প্রশংসা। উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয় এবং বস্ত্র মন্ত্রণালয়ের সহযোগিতায় এই অঞ্চলের হস্ততাঁত ক্ষেত্রের উন্নয়নের জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে বলে কেন্দ্রীয় বৈদেশিক পরিক্রমা দপ্তরের প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটার প্রকাশ। উত্তর পূর্ব রেলওয়ে সুরক্ষা বাহিনীর বিভিন্ন রেল স্টেশনে অভিযান চালিয়ে বেশ কয়েকজন অবৈধ বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার। কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত যুবরাজ বরঠাকুরের আজ হায়দ্রাবাদের শেষ নিঃশ্বাস ত্যাগ এবং শিলচর জেলা ক্রীড়া সংস্থার আগামীকাল ঊনসত্তরতম প্রতিষ্ঠা দিবস পালনের প্রস্তুতি সম্পন্ন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।